আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। আজ রাত মানে রাত থেকে মানে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু হালকা একটু কম আছে বৃষ্টি, তারপরও বৃষ্টি পড়তেছে। এই দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির বিকল্প নাই, সারা রাত বৃষ্টি হয়েছে। বাইরের কি অবস্থা এখনো জানি না, যে ক্ষেত খামারের পানিতে ভরপুর হয়েছে নাকি, এখন বাইরে যাইনি বলতে পারি না। এই অবস্থা বৃষ্টির।
এখন আলুগুলো কেটে নেই, তাই আলুগুলো দিয়ে সোয়া‌বিন ব‌ড়ি দিয়ে রান্না করবো।
সোয়া‌বিন ব‌ড়ি অনেকদিন থেকে আনা হয় না।
অনেকদিন থেকে,
হ্যাঁ অনেকদিন থেকে, ওই ভালো কদিন থেকে রান্না হয় না তো। কোন দিনে আনতে আনতেছিল?
অনেকদিন হয়।
হ্যাঁ তাহলে যে
এখন আলুগুলো কাটা হয়েছে, আলুগুলো এখন দিয়ে নেই।
বৃষ্টিতে আজকে কি অবস্থা খারাপ না লাভলি?
হুম,
যে পরিমাণ বৃষ্টিটা হয়েছে গো,
বৃষ্টির জন্য কোনো কাজ হইতেছে না।
রাতে কিন্তু বেশি হয়েছে বৃষ্টি।
হ্যাঁ
রাতে বৃষ্টির কারণে মানে টিনে ঝমঝমে উঠে গেছে গা। তুমি তো কভারে পাও না।
হ্যাঁ, খবর পাইনি, আমি একলাই পাও না।
হ্যাঁ হ্যাঁ,
এখন পানিটা কড়াই দিয়ে দিই, দিয়ে সোয়া‌বিন ব‌ড়িগুলো ভাপ দিয়ে নেই।
কি করবা?
সোয়া‌বিন ব‌ড়ি
সোয়া‌বিন ব‌ড়িগুলো ভাপ দিবা।
হুম একটু সিদ্ধ করে নেওয়া লাগে। এখন সোয়া‌বিন ব‌ড়িগুলো ভাপ দেওয়া হয়েছে, এখন নামায় নেই।
এখন সোয়া‌বিন বড়িগুলো ধুয়ে নেই। সোয়া‌বিন বড়িগুলো ভাব দিলে হয় মোটা মোটা।
ভাব দিলে মোটা হয়ে যায় না ফিকে।
ঠিক আছে, দেখো কত ছোট ছোট ছিল, এগুলো পানি দিচ্ছে তার জন্য।
এগুলো যে কি যে তৈরি হয় এগুলা,
এখন কড়াই পেঁয়াজ দিয়ে দিই, এখন তেল দিয়ে দিই।
চার বেশি হয়ে যাবে।
হলুদ মরিচ দাও।
ও ভিজাই খড়িগুলো আবার নাগা দিচ্ছে, ধুমায় থাকবো এখন, ধোয়াবো না।
লাগবে না, আনজাল
এই যে ভিজা না,
এই যে ধরতেছে না হলো না।
এই নাও তুমি খাও। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই, এখন মরিচের গুঁড়া দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই,
তো না দাও,
কি দাও, তুমি দাও।
মশলা দিয়ে দেন। এখন পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা, গরম মশলা দিয়ে দিই। জিরা বাটা, রসুন বাটা,
মানে বৃষ্টির কারণে ওই পিছনে সবগুলো ভুট্টার খড়ি রাখছে।
আদা বাটা দিয়ে দিই।
মানে সোয়াবিন বড়ির মধ্যে সব মশলাই দেওয়া লাগে না?
হ্যাঁ।
সব মশলা দেওয়া লাগে, মাংস যে মশলা দেয় সেই মশলা সবই দেওয়া লাগে, রসুন পেঁয়াজ আদা গরম মশলা সবই দেওয়া লাগে।
এখন সোয়াবিন বড়িগুলো দিয়ে দিই।
নাড়া দিয়ে দাও। মুখে ওষুধ দিচ্ছে সকালে, দেওয়া যায় নাই সকালে, দেওয়া হইলে সব
এখন পানি দিয়ে দিই অল্প একটু।
সবই দেওয়া। মরিচ দিছে তো না?
মরিচ ছাড়া করা তরকারি। এখন দেই।
যখন আসে তখন
এখন সয়াবিন বড়িগুলো কষানো আলু দিয়ে দিই।
টেহা দিছ কান্দে তাই কয়।
এখন আলুগুলো দিয়ে দিই।
কি ব্যাপার, সবাই এত কাশ কাশ উঠলো কে?
ঠান্ডার বৃষ্টি বৃষ্টি পানি হাঁটা হয়। এখন ঢেকে দাও। এখন একটু নাড়া দিয়ে একটু ঝোলের পানি দিই।
ওই খেদা তো, খেদা ছাগল বাচ্চা, খেদা খেদাও খেদাও। না ঢেকে দিলাম।
আমি তো খবর দিছি না জায়গার হাতে
এখন তরকারিটা হয়েছে, এখন তরকারিটা নামায় নি।
তরকারিটা খুব ভালো হয়েছে,
হ্যাঁ না চাখো, লবণ টবণ দেখো, হ্যাঁ কেমন লাগে ইন্টারেস্ট দেখো,
লবণ টবণ হয়েছে।
ভালো হয়েছে তো।
হুম,
ভাত আজকে পেট ভরে।
তারপর।
দেখেন পানি কি পরিমাণ বাড়ছে। এই দুদিন আগে ছিল এই জায়গায় পানি অনেকটাই কম, কিন্তু এখন এমন পানি বাড়ছে যা অনেক দূর উপরে উঠে গেছে। নদীর পানিও আজকে বৃষ্টিতে অনেকটাই বাড়ছে। আপনাদের দেখাবো বিষয়টা আজকে। আর আকাশ আজকেও এখনো প্রচণ্ড মেঘ।
তখন মাসকালাইগুলো ঢেলে নেই, মাসকালাই ডাল রান্না করবো আজকে। মাসকালাই এখন ধুয়ে নেই।
এখন কালাই কড়াই আমরা দিয়ে দিই। এখন রেখে দিয়ে সেদ্ধ করে নিই কড়াই। এখন কড়াইটা সেদ্ধ, এখন মরিচ পেঁয়াজ কেটে দিই। এখন পেঁয়াজটা কেটে দিই। এখন পেঁয়াজটা দিয়ে দিই।
মানে এক ভাগ করে দিব।
এখন কড়াইটা সেদ্ধ হয়েছে, এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই।
দিয়ে যে দুই ভাগ আনবো বাড়ি, দুই ভাগের মধ্যে দুই ভাগ যে আনবো, ওই দুই ভাগের মধ্যে আবার এক ভাগ ওই মানুষকে দিয়ে দিব। কথা বলছেন?
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে দিব।
এখন লবণ দিয়ে দিই।
দেওয়ার পরে যদি দেখা যায় যে পিস শর্ট পরে অর্ধেক ভাগ থাকবো, অর্ধেক দিব। আমি এতগুলো বছর কি করবো?
একবার আসলি তাই মেলা, তাই না?
এখন পরিমাণ মতো জিরা বাটা, গরম মশলা বাটা দিয়ে দিই।
নব্বই নব্বই হাজার টাকার আইডিয়া করছি যে গোস্ত সাড়ে তিন মণ, নব্বই হাজার টাকা। আর এটার আইডিয়া করছি আমি দুই মণ।
এই রসুন বাটা,
আগর এবে চলে গিয়ে মানুষ এবি এসে এসে আগরে দেওয়া এই গরিব মানুষের।
হুম। গরিব দেহা যেটা।
এখন ডালটা নামায় তেলান দিয়ে নিই। এখন রসুনটা কড়াই দিয়ে দিই, দিয়ে তেলের মধ্যে ভেজে নিই। এখন একটু জিরা দিয়ে দিই। এখন তেজপাতা দিয়ে দিই। এখন ডালটা দিয়ে দিই। ডালটা এখন হয়ে গেছে, নামাই নি।
একটু একটু করে দিল।
বল এটা কি আছে?
এই যে গেঞ্জি ফাড়ি গেছে, এখন এই গেঞ্জি ধরি কাজিয়ে কীর্তন হবার লাগছে।
হ্যাঁ
আমার কয় বলে গেঞ্জি সেলাই করি দাও, না গেঞ্জি কিনি দাও, না হলে বিচার করি দাও।
হ্যাঁ হ্যাঁ, তো এটা কি দিয়ে কি দিয়ে সেলাই করবে লাগছিস?
এটা মনে করো আমার দেশে সুতে পাই নাই, এখন ডিজিটাল যুগ বেড়াইছে, স্টাইল, ওই যে মোটা গুণের নাম নাকি জিআই তার, ও ওইটা দিয়ে সেলাই করে দিচ্ছি।
হ্যাঁ, জিয়ে তার তা ওদিকে ইয়ে করে দিস, ওই যে কানটা ফুলে দিস, ওদি
এমনি তো ঢুকে না, তো ব্যথা পাবে, ব্যথা পাবে।
ঢোকে না। ও আর
এই মডেলটা থাকবে এইরকম পঙ্খ মডেল।
ভালো হয়েছে তো না?
ওটা একটা পেঁয়াজ দিয়ে দে, নাহলে খুলে দেবি।
না যাবে না, কখনো যাবে না। এটা হচ্ছে পাঙ্কু মডেল।
গেঞ্জির গোড়ে গোড়ে পেঁয়াজ দিয়ে দাও। হ্যাঁ,
দুই পাশে দুইটা কান দে,
হ্যাঁ, যে দেখবে সে মজা পাবে, আর যে দেখবে না
দুই দুই মাথা। হ্যাঁ।
তাই মজা পাবে না।
সে কখনো মজা পাবে না।
না, সিলেটে ভালো হয়েছে।
কটা ধরে।
তো অলরেডি চলে আসলাম নদীর ধারে। কালকে ব্লকে দেখাইছিলাম যে পরিমাণ পানি, তার সাথে আজকে অনেকটাই বেশি। আর এই যে যেগুলো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কচুরি পানা। পানি বৃদ্ধি হওয়ার কারণে এই কচুরি পানাগুলো মানে নদীতে ছুটছে বেশি, প্রচুর প্রচুর কচুরি পানা। এই দেখেন আপনাদের দেখাই, এই সিরিয়াল যে সিরিয়াল আছে এই সিরিয়াল অনেক মানে সম্পূর্ণটাই যাচ্ছে আপনার কচুরি পানা। আর নদীর পানি কালকের তুলনায় অনেকটাই বৃদ্ধি পেয়েছে। দাদি কোন দিন আসছো? তোমার ভাই বলে মারা গেছে? শুনলাম, সেদিন শুনলাম যে দাদির ভাই মারা গেছে। কি স্ট্রোক করছিল?
শনিবারের দিন ভাইয়ের হাতে গেলাম যে আমি সুযোগও বাড়ি কিন্তু এখন ছোটর বাড়ি গেছি, ও বাদে এসে বাইক মাটি দিয়েছে।
না, আমি তো সেদিন দেখলাম যে একসাথে যাইতেছো, ওইটা না
হুম।
ভালো লোক।
ও তুই গো
হোক, কী করবা, সবাইকে মরা লাগবো। একটা শুকরিয়া আদায় করা লাগবো কোনটা, যে তাকে বিছনায় পড়ে নাই, হঠাৎ করে মরছে, এটাই শুক্রিয়া আদায় করা লাগবো যে যাক আল্লাহ তাকে ভালোভাবে নিছে, তাকে যেন বেহেশতবাসী করে, এটাই।
কোন ডোবাই বিছনাত পড়লো, বড় ডোগ আছে বহরে বেড়া তো দোকানে ফেসাল টেসাল পরে বাইতে এসে চলে গেল।
হুম
ওই যে মাস্টার do বহরে গেছে, স্কুল ছুটি দিয়া গাটাতে এসে গেল, ইও গেল বহরে, আর থাকলো দুইডো।
মা আসলে মা আসলে
হুম
হ্যাঁ বাইক মাটি দিয়েছে, ওডো তো আর বাঁচে না, ওডো স্টাক করছে,
ওই টাকা কামাই করেন।
ওরে আল্লাহ,
ওডো
আমার কাছে
দেখছো,
স্টাক করছে, নিঃশ্বাস টিশ্বাস কিচ্ছু নাই।
তখন করে টাকা কামাই করেন।
হে কান্নাকাটি, ফের ব্যাগটি শহরের ব্যাগটির গোষ্ঠী ওটাই, হে ব্যাগ ধরে ফের মেডিকেলে নিয়ে গেল।
হ্যাঁ তোমরা হ্যাঁ কি করে
যা হেডো তো অসুস্থ, হেডো কাজ কাল্লে আসলে
কি কোন থাকেন
হ্যাঁ সেটা কথা, এটা কথা, এটা
ওডো কোন আছে জিদুল শাসান মেডিকেল না নিল না, ওডোর কো বিকেলে মাটি দেয় নাই।
কি কয় কার কার ইয়ে হয়েছে?
হুম
আমার ভাই
বড় ভাই একটা মারা গেছে, ওই বড় ভাই শোকেতে আর এক ভাই ফির স্ট্রোক করিয়ে মেডিকেলে।
হ্যাঁ
কারণ আল্লাহ,
আমারই তো মাথা খুলে গেছে না,
না টেনশন করা যাবে না তো, টেনশন করা যাবে না, টেনশন করে তুমি ফির অসুস্থ হয়ে পড়বা, বুঝো না, টেনশন করা যাবে না।
ওজন তো ওদিনে বিটি আসবে নাই, তো মা ওঠে যা খালি কান দিব খাইব না।
আচ্ছা
হোক, খালি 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 দোয়া করিও, তাতে হইব।
কয়টা বাজে ভাই? কয়টা বাজে?
না দোয়া তো সবসময় হতেছি, আল্লাহ যেন আমার ভাই বেচতে বাকি হয়।
আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ, আমরা সবাই খাইতে বসছি।
বিসমিল্লাহ শুরু করে দিলাম।
মানে আব্বা মার অলরেডি ক্ষুধা লাগছে, ওরা অলরেডি খাওয়া শুরু করছে।
আমি শুরু করে দিছি।
তুমি আমি শুরু করছে, আমি আগে খাবো না, আমি শুধু জাস্ট একটু টেস্ট করবো, খালি সয়াবিন বড়িটা টেস্ট করবো। মনে হয় গোস্ত মানে যে কোনো মাংস খাচ্ছে এটা। হ্যাঁ আব্বা, ও আব্বা কেমন হয়েছে?
ভালো হয়েছে না?
ভালো হয়েছে, মানে গোস্তর মতো হয়েছে না?
হ্যাঁ দুটোর মাথায়।
গোস্তর মতো টেস্টটা হয়েছে। আর মা তো আরে খাওয়া অলরেডি শুরু করছে আগেই। কেমন হয়েছে
ভালোই হয়েছে।
তোমার কাছে? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, তুমি খাই দাও, খাই দাও।
তুমি খাও না না?
খাইছি,
এ তুমি আলু দেখাইতেছ, সয়াবিন পাটা দিয়ে, সয়াবিন বড়ি দিয়ে খাও,
খাইছি আমি।
আর একটু বেশি করে খাও, যত বেশি খাওয়া তত মোটা হবা, বুঝছো? তো আমি একটু খাই দেখি ভাত দিয়ে।
খুব ভালো হয়েছে।
খাও।
তুমি বেশি খাও।
আমি তো খাই, আমি সোয়াবিন বড়ি খাই আমি, কিন্তু এখনও আমাদের এই সোয়াবিন বড়িটা খাই, এটা কী দিয়ে তৈরি আমি এখনও জানতে পারলাম না। তো সবাইকে ধন্যবাদ জানাই। আমার এই ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর যদি ভালো লাগে আপনাদের, যে আপনাদের ছোট ভাই হিসেবে যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের যে যে টিমটা, আমরা কিন্তু এই চারজনে একটা টিম, আমাদের এই টিমটা কীরকম লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আব্বা, মা, লাভলি, আমাকে চারজনকে কীরকম লাগে আমাদের এই ফ্যামিলিতে, আমরা এই চারজন সদস্য কীরকম লাগে অবশ্যই একটু আপনারা কমেন্টে জানাবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর পরিশেষে সবারই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।